আমাদের নিউ মার্কেটের শপিং শেষ, আমরা যাব এখন। হ্যাঁ, পাঠাইতে হবে।
اتقوا الله ما استطعتم لا يكلف الله نفسا.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে স্বাগতম ডেকোরেট বাই Afroza রান্নাঘরে। শুক্রবার চলেন আপনাদের নিয়ে আজকে একটু নিউ মার্কেট ঘুরে আসবো। সবাই মিলে একসাথে শপিং করতে যাব, আর নিজের জন্য স্পেশালি তো কিনবই, আর কি কি কিনবো অবশ্যই আমার সাথে থাকলে অবশ্যই সব কিছু দেখতে পারবেন। আর সো let's and go. ওই দিন আলহামদুলিল্লাহ ওয়েদারটা ছিল খুবই সুন্দর। আর আমি এই তো চলে আসলাম নিউ মার্কেটে। অনেক দোকান খুলেছে, অনেক দোকান খোলেনি। তো যে যে দোকানগুলো খুলেছে সেই দোকানগুলো আমরা ঘুরে ঘুরে দেখছি। জানেন তো আর্লি আওয়ারে আমি এসেছি কারণ রাস্তায় যাতে আমি জ্যাম না পাই। হ্যালো সবাইকে, আমার সাথে গাউসিয়া মার্কেটের অনেক অনেক শুভেচ্ছা। আমার সাথে থাকেন আর আমার সাথে মার্কেট করতে থাকেন।
বাচ্চাদের আল্লাহ, এটার দাম পাঁচশো টাকা। কি ওই বেটা,
চল্লিশ টাকা, লাভে দিব, লাভ দিব সকালবেলা।
আমার জন্য ব্যাগ দেখো তো,
তুমি ব্যাগ কেন?
শুধু এই প্রিন্টই
প্রিন্ট চেঞ্জ হবে।
পাঁচশো দেওয়া যাবে না
কাজের বস্তার দাম পাঁচশো টাকা।
ভাই? ডাব্লিউ সেভেন এর কাজল হবে।
ডাব্লিউ সেভেনে কাজ হলো ববের কাপড়।
আমরা যেহেতু সকাল সকাল পৌঁছে গিয়েছি তখন অত বেশি ভিড় ছিল না, তারপরও সবাই আমাদের আগে এসে উপস্থিত হয়ে গিয়েছে দোকানপাট খোলার আগে। কারণ না হয় ফার্স্টের দিকে যে হালকা একটা জ্যাম থাকবে, পরে মানুষের এত বেশি আনাগোনা বেড়ে যাবে যে শপিং করাটা অনেক টাফ হয়ে যাবে। সো আমরা হেঁটে হেঁটে দেখতেছি যে কোনটা কোনটা ভালো লাগে আর কি কি ভালো লাগে। তাহলে যখন সব ওপেন হয়ে যাবে টুকটুক করে এসে কেনাকাটা করে আমরা দ্রুত এখান থেকে বের হয়ে যেতে পারবো। এইখানে আমি আসলে জানতাম আজকে অনেক ভিড় হবে, সো আমার সাথে অবশ্যই থাকেন, আমি কি কেনাকাটা করতেছি অবশ্যই দেখতে থাকেন। অনেক কিছু কিনেছি, অনেক দোকান ঘুরেছি, অনেক জায়গায় গিয়েছি। আর এই তো সবার সাথে শুধু ধাক্কা, এখানে যাওয়া মানে ধাক্কা খাও আর ধাক্কা খাও, মানে ফ্রিলি হাঁটা যায় না। তারপরেও মজা, সব কিছুই পাওয়া যায় এক জায়গার মধ্যে। আপনার যেটা যেটা ভালো লাগবে সেটা সেটা আপনি পারচেস করতে পারবেন আপনার মন মতে। সো আমার ড্রেস কিনা ফাইনালি কমপ্লিট হয়ে গিয়েছে, এটা সিক্রেট থাকবে, ঈদের দিন অবশ্যই দেখতে পারবেন যদি না আমার সাথে থাকেন। তারপর আমি হিজাব ম্যাচিং করে নিয়ে নিচ্ছি। আমি প্রত্যেকটা জিনিস কিনতেছি ঘুরে ঘুরে। তো গাউসিয়া থেকে আমি যাব নিউ মার্কেটে। তো ফার্স্টে সবসময় আমি গাউসিয়া শেষ করি, তারপর দেন নিউতে যাই। তো নিউ মার্কেটে আপনাকে অবশ্যই অনেক দাম কষাকষি করে কিনতে হবে। তারা আপনার কাছ থেকে অনেক দাম চাইবে, কিন্তু আপনাকে দামটা অনেক বার্গেনিং করতে হবে। দেন আপনি তাহলে আপনি আপনার পছন্দের জিনিস আপনার প্রাইসে আপনি কিনতে পারবেন। সো আমি ঘুরতেছি আর দাম কষাকষি করে কিনতেছি। সো এটা করার ক্ষেত্রে আমি খুব মাহির। সো ড্রেসগুলো দেখতেছি, এগুলো আমার কাছে একটু প্রাইসটা একটু বেশি লেগেছে, দ্যাটস আমি এগুলো কিনিনি। তারপর ব্যাগ তো আমার লাগবেই, প্রত্যেক বছরই আমার ব্যাগ লাগে, যেটা আমি অলওয়েজ ক্যারি করি। আর নিউ মার্কেটের সবচাইতে ইম্পর্টেন্ট জিনিস কি পরে বল।
চ্যাপটা করে সুন্দর করে। হ্যাঁ যান।
اتقوا الله ما استطعتم لا يكلف الله نفسا إلا وسعها، واعلموا أن التقوى ملاك الحسنات، فمن لا تقوى له في هذه الحياة الدنيا لا سعادة له في الدنيا ولا نجاة له في الآخرة.
নিউ মার্কেট কেনাকাটা করছি।
আমি নিউ মার্কেটে এলে অলওয়েজ একটা কাজ করি, সেটা হচ্ছে ওখানে নামাজ আদায় করে, জোহর নামাজটা পড়ে আলহামদুলিল্লাহ মনটা খুবই শান্ত হয়ে গিয়েছে। আর দেখেন মানুষের কি ভিড় হয়ে গেছে।
আমাদের নিউ মার্কেটের শপিং শেষ, আমরা যাব এখন মিরপুর এক।
ফাইনালি এই বছরের জন্য নিউ মার্কেট ডান, নিউ মার্কেটের সব কাজ ডান। এখন আমি আপনাদেরকে নিয়ে যাব আমাদের মিরপুর একে। বুম, আমি চলে আসলাম মিরপুর একে। আর এসে বাটাতে ঢুকেছি, বাটাতে ঢুকে জুতা দেখতেছি। তারপর
হ্যাঁ, পাঠাইতে হবে। হ্যাঁ।
ঐকিরে ঐকিরে হাতে চুড়ি ঢুকে না, চুড়ি ঢুকে না, অনেক কষ্টে চুড়ি ঢুকাচ্ছি। আর মায়ের জন্য তো কাপড় কিনেছি, অবশ্যই আপনারা দেখতে পেয়েছেন। আর কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সো যাই হোক, অনেক কষ্ট ইষ্ট করে আমি আমার ড্রেসের সাথে চুড়ি ম্যাচিং করে নিয়ে নিয়েছি। আলহামদুলিল্লাহ আমাদের অল ডান। আমি সকাল আটটা বাজে বের হয়েছি, এখন প্রায় চারটার দিকে ঘড়ির কাঁটা ঢুকতেছে আর আমার সব কেনাকাটা ডান হয়ে গিয়েছে। মানে আসলে আমি সময় পাই না, শুক্রবারটা আমার একটু সময় হয়, তাই শুক্রবারে আমি আজকে বের হয়েছি বোনকে নিয়ে। আর আমি তো হচ্ছে আমাদের আজকে সব কেনাকাটা ডান হয়ে গিয়েছে, এখনও কিছু বাকি আছে। খুবই ক্লান্ত হয়ে গিয়েছি, মা বারবার ফোন দিচ্ছে, ইফতারের সময় হয়ে যাচ্ছে, তাতে এসো। ওয়েদারটা ভালো ছিল আলহামদুলিল্লাহ, তাই কষ্টটা কম হয়েছে। আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া জানাই, অনেক অনেক শুকরিয়া। সো আমার ভিডিও কেমন লাগে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। Please like, comment and bye bye.